সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Dinajpur জেলার ঐতিহ্যবাহী গরুর হাট আমবাড়ি গরুর হাট। দেখছি হাড্ডিসার গরু কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেবো, সঙ্গে থাকুন। তো আপনারা জানেন এই হাটটি কিন্তু প্রতি শুক্রবার এবং সোমবার লাগে। তা আমি আছি সোমবারে।
দেখো ধরো হাত মারা ওর বাছুর রোগ মারে ফেলাইছে ভাই।
কত খারাপ উঠে কি না উঠে ওর চিহ্ন হবে হাঁটুয়া নাই, চুলে আছে।
বাছুরে ঢোঙা বানাইছে।
এই শোন শোন,
এটা নিবি নি নিবি
শুনছা কথাটা? গরু নিবে আমরা এটা কথাটা শুন।
আর
হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই আজকে বাজারের?
গরু দেখতেছি,
গরু দেখতেছেন, কটা কালেকশন করবেন ভাই?
কালেকশন করে দেখে বলে হাট ঢুকলাম তো গরু এখনো আসা শেষ হয়নি।
আচ্ছা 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 আচ্ছা, দেখতেছেন। এটা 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 কত চাই?
ষাট চার ষাট
ষাট। কত বললেন?
পঞ্চাশ
পঞ্চাশ বলছেন? পঞ্চাশ। দেখছেন ভাই, পঞ্চাশ বলছে, ডবল বডি,
ডবল বডি গরু গরু মনে করেন সাড়ে চার মন পাঁচ মন মাংস ধরা যাবে।
মাংস ধরা যাবে। আচ্ছা,
বেচা না হলে দু হাজার লস করতে যাও। এটা সাত দাঁত গরু আর কি চাইছি গরু আটটা গরু বেচা না হলে গরু আটটা গরু নিয়ে যা লস করে এই হাড়া গরু শিং মাথা পাঁচ মুসলমানের গরু বলে বাজার আছে। হ্যাঁ,
কেমন দাম ছিল?
দেখছি উত্তরবঙ্গের কিন্তু একটা বিখ্যাত হাট আমবাড়ি গরুর হাট, হাড্ডিসার গরু।
এইটা ভালো লাগে।
হালটাই একশো ভাঙা যাবে না ভাই, হালটাই একশো ভাঙা যাবে না।
হ্যাঁ, একশো ভাঙি দাম তো বাষট্টি যাচ্ছে।
খাদন ভাই, জোড়া কত চাই ভাই?
জোড়া চাইছে এক লাখ বিশ, আমি একশো ভাঙাতে বলতেছি।
এক লাখ বিশ। আপনি কত বলছেন? একশো ভাঙ্গাতে বলছেন। বয়স কিরকম এগুলা?
বস ছয় দাঁত করে।
ছয় দাঁত। ছয় দাঁত।
ভালো গরু, ভালো ফ্রেম ভালো।
ফেরাম ভালো। এটা কয় মাসের কোর্স দিতে হবে ভাই?
এগুলো তিন মাসে গরু ফিটিং হয়ে যাবে।
ফিডিং হয়ে যাবে?
হুম, গরুটা তিন মাস রাখলে ফিটিং হয়ে যাবে।
আচ্ছা,
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত বয়স।
দেখা রে, দেখা রে। চারটে বাসন কিছু পাওয়া পারবে।
কেমন দাম?
আমার পাঁচশো লাভ হলে গরু ছাড়ে দেন। ড্যাম বাজার এলে বেশি চাই লাভ নাই, ঠিক আছে? এলে গরু প্রতি বেচা ছিল সোয়াত্তর বাহাত্তর, বুঝছেন? এরা দামে চাচ্ছি এরা বাষট্টি। ক কত দিবেন?
পঞ্চাশের একটু গল্প ভাই।
না এলে দাম এলে এলে তোমাকে কইছি ওইটাই দাম। আর আরো পাঁচশো কম নেবেন।
আচ্ছা অন্য জায়গায় দেখি, এটা দরদাম চলতেছে তো।
দর দাম চলছে। আচ্ছা,
বাষট্টি আমার কাছে দাম চাইছে।
বাষট্টি চাইছে, আপনি বলছেন?
হ্যাঁ ওনার না দরদাম চলতেছে এখন, করা যাবে
আচ্ছা আচ্ছা,
না। বয়সটা কি?
দুইটা।
দাম?
দাম চাইলে
আরে বাহে দুই জাতের গরু ভাই, গরু কি কম আছে?
দুই দাঁত বয়স।
কম হইবে তাইলে তো আর আমাকে ওইটা দিবে না, কম হইবে।
করিম বাবু
দুইটা ধরলে নেবেন, তিনটা ধরলেও নেবেন না। এই আমার হাতর নেবা, হাতর নে, হাতর নে।
গরুটাই হিট দিচ্ছে।
তো ভাই
এটা কত
এখন শুনে যাবি তাহলে বুঝা যাবে। কেবল গালি উঠছে গরুটার।
দেখ বাবা হাটে দেখ, তুই কহ দুটো লাভ করবো বা মানুষ তো দাম দিচ্ছে। ভালো লাগলে আসিস না লাগলে আসিস। মন ঠক যায়। এ ভাই এ না বসি ছেকি গেলাম, মুই ছেকি দি মেলা তো।
খাদন ভাই কত চাই?
দাম চাচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর। দাম বলছেন?
গরুটা না দেখ না এক নজর যা, তোকে দিনু যা, খালি দেখ তোকে নিবেন দেখ, মানে খালি দেখ গরুর বডি খান দেখে। এ তিনটে গরু আছে, তিনটাই গরম হয়েছে মোর বাড়ি জানি। এ চাচা
পঁচাত্তর দাম চা।
পঁচাত্তর চাই।
হ্যাঁ, ষাট বাষট্টি হলে নেওয়া যাবে।
ষাট বাষট্টি হলে নেওয়া যাবে এটা? ষাট বাষট্টি হলে নেওয়া যাবে।
বডি গরু মনে করেন পাঁচ মনের উপর মাংস ধরে।
পাঁচ মন?
হ্যাঁ, পাঁচ মনের উপর মাংস ধরে, তাও কিছু হবে না।
তাই তাই?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এখন কিরকম আছে এখন?
এখন এই অবস্থায় মনে করেন আড়াই মন আছে,
আড়াই মন। আড়াই মন, আড়াই মন।
আড়াই মনে বেশি হবে, তা আড়াই মনে ধরলাম, বেশিটা বাদ। এটা কত পাওয়া দি? এটা কত বা?
যখনই দুধটা নামিয়ে শোয়া এমনি আছে। এলা মনে করে নয় বেকার আছে, সেখানে কি করছি ভালো লাগছে। আচ্ছা দেখো না সেকিলে দুধ ধরে থেকে সেখানে আর এখন হাটও যাইছে সবাই নাড়ছে।
ছয় দাঁত, ছয় দাঁত হলো, ছয় দাঁত।
ওইটা গরু সেকিয়ে দেয় না রে, ওর দুধগুলো কুটে ফেলাইছে রে, এই গরুটা সেকিয়ে দিবে না।
দেখছেন খাদিমুল ভাই সঙ্গে আছে আমাদের, এনার কাছে কিন্তু দূর দূরান্ত থেকে পাঠিয়ে আসে এবং খুব সাশ্রয়ী রেটে কিনে দেয় উনি, বিশ্বস্ত একজন লোক। খাদিমুল ভাই কত যাচ্ছে উনি?
উনি লাস্টে বাষট্টি চাইছে, আমি দু হাজার কম বলছি।
বাষট্টি, দুই হাজার কম বলছেন।
এটা গরু মনে করুন তিন মাসের লোড দিলে এটা গরু মনে করুন সাড়ে চার মন পাঁচ মন হবে, পাঁচ মনের বেশি হবে, খাওয়ার উপর নির্ভরতা, কিন্তু রাখতে হবে তিন মাস।
আচ্ছা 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 আচ্ছা
গরু কেবল ছয় দাঁত হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি।
আচ্ছা আচ্ছা, কোনো খামারে যদি নেয় গরু তাহলে কেমন বডি থেকে গরু নেবে?
হুম জি ভাই, খামারিদেরকে বলবো যে মানে ওদেরকে একটা কথা বলবো যে গরু নেওয়ার সময় একটা জিনিস দেখবে, সেগুলো হলো পাও। পা যদি চিকনা থাকে তাহলে ও গরু নেওয়া যাবে না, আর যদি পা মোটা থাকে ও গরু নিতে হবে।
পা নেওয়া যাবে না,
আর দ্বিতীয়ত কথা হলো যে হাড় মোটা দেখে নিতে হবে। এই যে হাড় মোটা, হ্যাঁ হাড় মোটা, হাড় মোটা গরু, এগুলা গরু মানে ধরে তাড়াতাড়ি, ফিটিং তাড়াতাড়ি হয়, খায়ও ভালো।
হাড় মোটা, হাড় মোটা ফিটিং তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই দিতে পারবো।
আপনার নাম্বারটা বলেন তো।
Zero one seven three one five two double zero three two.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তা খাদিমুল ভাই এটা এ নাম্বার আপনার সবসময় পাবে?
হ্যাঁ ইনশাল্লাহ এই নাম্বার আমার খোলা থাকে ভাই।
সবসময় পাবে। আচ্ছা, তো ধন্যবাদ, হ্যাঁ ভিডিওটা শেষ করছি।
বাজারে পরিস্থিতি দেখেন, বাজারে হাজার হাজার গরু আছে, ক্রেতা নাই, এমন পরিস্থিতি।
জি, ক্রেতা নাই।
কতগুলা গরু তো মনে করেন মানে পাঁচ হাজার দশ হাজার লস করে যাচ্ছে, কিন্তু করারও কিছু নাই।
আচ্ছা, করার কিছু নাই।
কিন্তু খামারিরা খামারিরা এই টাইমটাতে গরু রাখলে ইনশাল্লাহ ওই খামারিরা লাভ করতে পারবে।
আর এই লাভ করতে পারবে।
তিন মাসের ভিতরে মনে করেন এই গরুটা যদি নিয়ে যায় পাঁচ হাজার টাকা লস করে উনি বেচবে, কিন্তু এই গরুটা যদি উনি নিয়ে যায় তাহলে এই গরুটা তিন মাসে মনে করেন তিন তিরিকা নয় হাজার বা দশ হাজার টাকায় খাইলো, গরুটাতে লাভ হয় পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা, লাভ হবে।
হ্যাঁ পনেরো হাজার লাভ হবে, সেটা কাঁসারির কাছে হবে, যে কোনো লোকে দাম দিবে ওই গরুটা পনেরো হাজার টাকা লাভ।
আচ্ছা, তো ধন্যবাদ।
এখন তো সুবিধা আছে ভাই, আর এই সিজনটাতে মনে করেন গরুর দাম এমনিতে সীমিত কম থাকে।
কম। তো ধন্যবাদ, ভিডিওটি শেষ করছি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ করে।
ধন্যবাদ।